আল্লাহ একটা গাফফার নাম দিছে রে, আল্লাহ একটা রহমান নাম দিছে। পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। এ বন্ধুরে, মা বাপরে যদি কষ্ট দিয়া থাকো, আজকে রাইতে বাড়িতে যাইয়া কইবা, আম্মা, ও আম্মা গো, মা গো মা, কালকে শবে বরাতে রাত্র মসজিদের মধ্যে যাইতেছি, তোমারে যদি কোনো কষ্ট দিয়া থাকে গো আম্মা, মেহেরবানি করে আমারে মাফ করে দাও। তুমি যদি আমারে বদদোয়া দাও, কালকের শবে বরাত আমার ভাগ্যে নাই। তুমি যদি আমারে বদদোয়া দিয়ে ধ্বংস করে দাও, তাইলে আমি আবাদত কবুলের কোনো গ্যারান্টি কার্ড আমার কাছে নাই গো। এ মা, মাথা হাত বলে দোয়া কইরা দাও। ওই মা যদি ঘরে বসে দোয়া করে, আর যদি আমার আল্লাহরে ডাক দিয়ে কই আল্লাহ, জবানটা খুলনা কন্যা আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ, ও আল্লাহ, আমার পুল আমার কাছে মাফ চাইয়া আমার যত কষ্ট দিয়েছে আমি সব ভুল গেছি। আমার পোলাটা মসজিদে ইবাদত করতেছে, আপনি যদি মসজিদে বইয়া বইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া যদি আল্লাহ আল্লাহ জিকির করেন, বেশি বেশি দরুদ শরীফ পড়েন, রাতের বেলা কোরআন তেলাওয়াত করেন, খবরদার বন্ধু বান্ধব নিয়ে রাস্তাঘাটে ভ্যান গাড়ি দিয়ে ঘুরবেন না, বন্ধু বান্ধব লইয়া রাস্তাঘাটে ব্রিজে বসে রাত্রটা মোবাইল চালাইয়া দিবেন, সময় নষ্ট করবেন না, বন্ধু বান্ধব লইয়া আড্ডাখানায় রাত্রটা কাটাইয়েন না, আতশবাজি ফুটাইয়েন না, বোমা ফুটাইয়েন না। আপনারা ওই রাত্রটা ইবাদত দিয়া পার করে দিবেন। সারা রাত্র ইবাদতটা কইরা যদি কোরআন তেলাওয়াতটা করতে পারেন, হারে বাবা, লাইলাতুল কদর বলি, বরাত বলি, আপনি যখন রাতের বেলা ইবাদত করবেন, ফেরেশতারা আপনার পাশে বসে যাবে। আপনি যখন দোয়া করবেন, ফেরেশতারা আমিন বলে বলে আমার আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আগামীকাল রাতের বেলা খবরদার খবরদার, জীবনে যত গুনাহ করছেন আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করবেন। তওবা তওবা বোঝেননি? বলেন আস্তাগফিরুল্লাহ, এটা মহব্বতে কোন আস্তাগফিরুল্লাহ। ও রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। যদি আরবিতে না পারেন বলবেন হে আল্লাহ, সবাই কোন হে আল্লাহ, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সব গুনাহ মাফ করে দাও। লাস্টে বলবেন আর জীবনে গুনাহ করব না। সবাই কন আর জীবনে গুনাহ করব না।
আল্লাহু আকবার। এইভাবে চোখের পানি ফালায় ফালায় কালকে সারা রাত ভোর আল্লাহর ইবাদত করবেন। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ। শুধুমাত্র রাত্রে ইবাদত নিয়ে নয়, এই রাত্রে নিয়ত করবেন আর কোনোদিন নামাজ ছাড়বো না। আরো যেরকম নামাজ ছাড়বো। সবাই কি রাজি আছেন? আল্লাহর ওয়াস্তে আগামীকাল নামাজে যাবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আমিও কথা দিয়ে যাচ্ছি, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে শবে বরাতের রাত যেন আল্লাহ যেন কবুল করে। সকলে বলেন আমিন। এই যে বাবা, তাবারক ভাই কথা বলবে? এ বাবা, আমরা দোয়া করে যাবো। এই, এই, এই ছেলে, এই ছেলে, এই বসো, একটা লোক লড়বেন না প্লিজ। আমি আপনাদের দিকে তাকায়া এক ধাসে কথাটা শেষ করছি, শুধু ফজিলতের উপর আলোচনা করছি। ফজিলতের, সারা রাত করলে লাভ হইব কি? কালকে আমরা ইবাদতের রাত।
এই, দ্রুত, দ্রুত, টাইম নাই। 5 মিনিটের মধ্যে সব শেষ।
দিয়ে দেন।
আরে ভাই, প্রশ্নটা দাও না তোমরা।
এই, এখন তাবারক ভাইরে ফুলের মালা দিবেন মাহফিল ইন্তেজামিয়া কমিটি। হ্যাঁ, আলোর পথ ইউটিউব চ্যানেল।